করেছি যে অনেক, কারণ সিলেটে আমরা দেখেছি কয়েকদিন যে অনেক ডিউ পড়ে। সো কীভাবে এখানে বোলিং করতে হবে সেটা নিয়ে আমরা আসলে প্ল্যান করেছি। বলাররা খুব ভালো এক্সিকিউশন করেছে এবং সেই সাথে ফিল্ডিংটা আমি বলবো যে খুবই আমাদের আমরা যেটা যেভাবে চাচ্ছি টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেদিকে আসলে ছেলেরা ভালোই ফিল্ডিং করতেছে। তারপর আমাদের ইমপ্রুভ করার অনেক জায়গা আছে। ব্যাটিংটা একটা প্রসেসের ব্যাপার, এটা আসলে হুট করে কোনো কিছুই নতুন করে আসবে না, এটা পুরোটাই প্রসেসের ব্যাপার। ছেলেরা নতুন কিছু অ্যাডাপ্ট করার চেষ্টা করতেছে, যদি এক্সিকিউশন করতে পারি সেটা তো এক ম্যাচ দেখে বলা যাবে না, বাট এটা যদি আমরা এক্সিকিউট করতে করতে পারি হয়তো সেটা ভবিষ্যতে আমাদের জন্য অনেক লাভ হবে। বাট খুব তাড়াতাড়ি কোনো রেজাল্টে আসা ঠিক হবে না, বাট ছেলেদের ব্যাটিংয়ের যে ফ্লোটা দেখতেছি বা রিদমটা দেখতেছি সেটা আমার মনে হয় এই কন্ডিশনের সাথে আমরা খুব ভালো ব্যাটিং করেছি, বা আরও ব্যাটার করার অনেক সুযোগ আছে। তো ভবিষ্যতে দেখা যাবে আসলে আমরা কীভাবে করতে পারি।
স্যার, লিটনের ইনিংসটা কিভাবে দেখলেন? আর প্রতিপক্ষ দলের একজন ব্যাটার আসছিলেন প্রেস কনফারেন্স, উনিও বলছিলেন যে রিস্ক নিয়ে ব্যাটিং করেছেন লিটন, তার কাছ থেকে শেখা রয়েছে অনেক কিছু। তারপরে এই টাইপের কন্ডিশনে ব্যাটিং করতে আপনি আসলে কিভাবে দেখলেন লিটনের ইনিংসটা?
অ্যাজ এ আসলে ব্যাটসম্যান হিসেবে আমি বলবো যে লিটন নট আউট ছিল, আমি বেশি খুশি যে আমরা অনেক সময় অনেকে খেলাটা ধরি কিন্তু শেষ করতে পারি না, ছেলেরা খেলাটা শেষ করতেছে, নিজের দায়িত্ব নিয়ে বড় ইনিংস খেলতেছে, সেইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এবং লিটনের যে প্লেসমেন্ট অফ শট সেটা আসলে লাস্ট ম্যাচে অনেক দেখার মতো ছিল, যে কন্ডিশন অনুযায়ী কীভাবে ব্যাটিং করতে হয় সেটা গতকাল সে করেছে। তো সামনে আরও ম্যাচ আছে, আরও তার ডে বাই ডে আরও যদি ইমপ্রুভমেন্ট আসে, ম্যাচুরিটি আরও ভালো হয়, এভাবে যদি not out থাকতে পারে আর দিন শেষে এটা টিমেরই অনেক বড় লাভ হবে এবং আশা করবো সে ভবিষ্যতে আরও ধারাবাহিক হবে।
আরো একটা ব্যাপার, সে যখন একজন একজন ক্যাপ্টেন আসলে রান করে, ক্যাপ্টেনের রান করাটা কতটা ইম্পর্টেন্ট দলকে আসলে মোটিভেট করা?
না দেখুন, শ্রীলঙ্কা সিরিজে তো লিটন ধারা ধারাবাহিক ছিল, ঢাকায় লাস্ট সিরিজটাতে হয়তো সেভাবে রান করতে পারেনি, বাট তার রিদম বলেন এখন আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট, নিজেও অনেক কনফিডেন্ট কথাবার্তাতে, নিজের ব্যাটিং সম্পর্কে সব কিছুতে সে অনেক কনফিডেন্ট। তো এটা টিমের জন্য অনেকটা বড় পাওয়া। লিটন যদি রেগুলার ধারাবাহিক রান করে তখন আমাদের টিমের জন্য এটা অনেক অনেক ভালো, কারণ অলরেডি তারা অনেক দিন ক্রিকেট খেলেছে, তারা এখন জানে আসলে কীভাবে খেলতে হবে এবং স্পেশালি যেহেতু এখন তারা অনেক সিনিয়র প্লেয়ার, তাদের তাদের দায়িত্ববোধটা অনেক বেড়েছে, সেটা আমি মনে করি যে ড্রেসিং রুমে তাদের দায়িত্ববোধটা অনেক বেড়েছে, তারা নিজেরাও নিজেদের ইমপ্রুভমেন্টের ব্যাপারে অনেক সচেতন। তো সেই দিক থেকে হিসাব করলে আমার মনে হয় যে ভবিষ্যতে হয়তো বাংলাদেশ আরও অনেক ধারাবাহিক ব্যাটসম্যান পাবে।
স্যার, আমরা প্রথম ম্যাচটা যেভাবে জিতলাম নেদারল্যান্ডসের বিপক্ষে, নিশ্চিতভাবেই বলা যায় যে দ্বিতীয় ম্যাচে আমাদের উপর প্রেশার কিছুটা কম থাকবে। তো সেই ক্ষেত্রে যেমন আমরা দেখলাম প্রথম ম্যাচে শামীম পাটোয়ারির পরিবর্তে সাইফ হাসানকে দলে রাখা হয়েছিল, তিনি ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করেছেন। তো দ্বিতীয় ম্যাচেও কি আমরা আসলে নুরুল হাসান সোহান কিংবা যারা প্রথম ম্যাচের একাদশে ছিল না, কোনো পরিবর্তন এনে আমরা আসলে তাদেরকে ট্রাই করে দেখতে পারি?
না, দেখুন, টিমের কথা তো আমি আপনারা বলতে পারবো না, এটা আপনাদের বোঝা উচিত যে টিম কী হবে
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
না হবে, এটা আমরা বলতে পারবো না। বাট যেই আসতেছে, যদি কেউ পারফর্ম করে, সেটা আসলে টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন আসবে, সেটা টিমের জন্য অনেক ভালো ফল নিয়ে আসবে। আমাদের যত যারা সাইড লাইনে বসে থাকে তারা যত পারফর্মার হবে, সেটা টিমের ভিতরে কিন্তু অনেক ইম্প্যাক্ট করবে। সো আমাদের পারফর্মার যত আসবে সেটা আমাদের টিমের জন্য ভালো। শামীম অনেক ভালো পারফর্ম করছে, যেহেতু অসুস্থ ছিল খেলতে পারে নাই। সাইফ সুযোগ পেয়েছে, তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আগে হয়তো সে ভালো করেনি, এই একটা ম্যাচ খেললো সে ভালো করেছে, সেটা টিমের জন্য অনেক ভালো এবং তার নিজের কেরিয়ারের জন্য অনেক ভালো। সে যেন এইভাবে ধারাবাহিক হতে পারে এবং সে যেন ফ্রি ফ্লুয়েন্ট খেলতে পারে, সেটা আসলে করার দায়িত্ব তো আসলে প্লেয়ারের নিজের এবং সেই সাথে আমরা যেন তাকে ঠিকভাবে হেল্প করতে পারি। বাট এটা টিমের জন্য অনেক ভালো।
কোচ, যেহেতু এবার মোটামুটি একটা লম্বা সময় পেয়েছেন প্রিপারেশনের জন্য এবং বলা যায় যে এই সিরিজটা এশিয়া কাপের একটা প্রস্তুতিমূলক একটা সিরিজও বলা যায়, সেক্ষেত্রে আপনারা স্পেসিফিক অনেক কিছু নিয়ে কাজ করেছেন যতদূর আমরা জানতে পেরেছি। তো ওভারঅল প্রিপারেশনটার আসলে প্রতিফলনটা প্রথম ম্যাচে দেখা যাবার কথা, কতটুকু আসলে প্রিপারেশনটা হয়েছে বা এখনো এশিয়া কাপের জন্য কোন কোন জায়গাগুলো এখনো আপনাদের কাজ করা বাকি আছে বা ডেভেলপমেন্টের জায়গা আছে, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে মোস্তাফিজুর রহমানের কথা বলতে হয়, আমরা যদি দেখি লাস্ট ছয়টা ম্যাচে যদি দেখি ওর ইকোনমি পাঁচের নিচে, উইকেটও পেয়েছে বেশ কিছু, মানে ও একটা কি বোলার বাংলাদেশের, ওর পারফরমেন্সটা আসলে যেভাবে খেলছে এটা এশিয়া কাপের জন্য আমাদের জন্য কতটা আসলে এটা পজিটিভ?
দেখুন, প্রিপারেশন তো সবসময়, যেহেতু অনেক এবারে একটু লম্বা সময় পেয়েছি, এই কারণে আমাদের প্রিপারেশনটা নেওয়ার মতো সুযোগ ছিল। আর ফিটনেস বলেন, ফিল্ডিং বলেন, ব্যাটিং বলেন, সব দিকে আমাদের প্রিপারেশন নেওয়ার একটা সুযোগ ছিল। কারণ নর্মালি ইন্টারন্যাশনাল আসলে আমরা খুব বেশি গ্যাপ পাই না, যে ছেলেদের পার্সোনাল স্কিল ডেভেলপ করার আসলে সুযোগ পাই না। এবার যেহেতু পেয়েছি, এটা আমাদের জন্য ভালো দিক হবে। ভবিষ্যতে যখন আবার পাবো তখন আবারও করবো। টিমের ইমপ্রুভমেন্ট তো কখনোই থেমে থাকবে না, এটা কন্টিনিউ প্রসেস। এটা একটা সিরিজ বা এশিয়া কাপটাও আমাদের শেষ না, বাট এশিয়া কাপে আমাদের ভালো খেলতে হবে সেটাও আমরা জানি, সেগুলো মনের ভিতরে আছে। তো আমার মনে হয় যে এটা একটা কন্টিনিউ ইমপ্রুভমেন্টের একটা জায়গা, যেখানে আমরা প্রতিদিন আসলে যেন কিছু না কিছু ইমপ্রুভ করতে পারি এবং আমাদের স্ট্যান্ডার্ডটা যেন আমরা মেনটেন করতে পারি, নিজেদের স্ট্যান্ডার্ড যেন আপগ্রেড করতে পারি আরও।
একটা ভালো টিম হওয়ার জন্য আমাদের যা যা করা দরকার আমরা চেষ্টা করছি সেটাই করার জন্য। বাট মুস্তাফিজের কথা বলবো, দেখুন আমাদের একটা সময় হয়তো অনেক এক্সপিরিয়েন্স প্লেয়াররা চলে গেছে, তো কিছু প্লেয়ার এই জায়গাগুলো তো নিতে হবে এবং আমাদের কিছু প্লেয়ার যারা আছে যারা আসলে ওই জায়গাগুলো অলরেডি ফিল আপ করা শুরু করেছে এবং মুস্তাফিজ তাদের মধ্যে একজন, যারা আসলে তাদের একটা বড় প্লেয়ার হওয়ার জন্য যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আসলে মাথায় রাখতে হয়, কীভাবে ভালো খেলতে হয়, সেই ম্যাচুরিটা তাদের চলে আসছে। তো আমাদের যদি এরকম ছেলে আরও বেশি সংখ্যাটা একটু বাড়ে, তখন আমরা আরও অনেক ভালো টিম হব। কারণ খেলাটা শুধু স্কিলের খেলা না, খেলাটা অনেক বিষয় আছে যেগুলো আসলে নিজেকেও ম্যানেজ করতে হয়, কীভাবে প্রতিটা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় খেয়াল রাখতে হয়। আমার মনে হয় মুস্তাফিজ কন্ডিশন অনুযায়ী কীভাবে বল করতে হয়, ব্যাটসম্যান বুঝে বল করতে হয়, কীভাবে কী করতে হয়, কীভাবে ছোটোখাটো জিনিস অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সেই ম্যাচুরিটা তার চলে আসছে। এই কারণেই সে আসলে টপ ক্লাস বোলার। এই সংখ্যাটা যখন আমাদের আরও বাড়বে, সেটা ব্যাটিং হোক বোলিং হোক, তখন আমরা আসলে অনেক ভালো টিম হব। তো এটা হয়তো একটু সময় লাগবে, বাট ছেলেরা ভালো চেষ্টা করতেছে। ছেলেদের নিজের এই মেন্টাল সাইডগুলো বলেন বা আদার্স যেই সাইডগুলোতে আসলে খেলার বাইরের বিষয়গুলো তারা ইমপ্রুভমেন্ট করার অনেক চেষ্টা করতেছে, ওইটা হয়ে গেলে আমরা মনে হয় যে আমরা একটা ভালো টিম হব।
সালাউদ্দিন ভাই, সাইফ হাসান তার একটা ইয়ে ছিল যে টেস্ট ক্রিকেটার, সেখান থেকে টি টোয়েন্টিতে মানে সিলেক্টর, চিফ সিলেক্টরও বলছিলেন যে যে ধরনের ক্রিকেটার আপনারা চাচ্ছিলেন তার মধ্যে অন্তত মানে আপনারা মনে করতেছেন যে সেরকম একটা পাবেন। কালকে সেটার একটা গ্লিমসও দেখা গেছে। তার ওভারঅল এই যে জার্নিটা, মানে টেস্ট ক্রিকেটার তকমা থেকে বের হয়ে আসা, মানে বোলিং করা, ব্যাটিং এ তিন চারে নামা, টি টোয়েন্টির সঙ্গে একটু মানানসই ব্যাটিং করা, সেই সেই জিনিসটা আপনার এক্সপিরিয়েন্সটা কি, মানে আপনি কি দেখেছেন?
হ্যাঁ, আমার একটা এক্সপিরিয়েন্স যে আপনারা আপনি আপনাদের আমি আগেও রিকোয়েস্ট করছি যে একবার যে কাউকে খুব তাড়াতাড়ি আকাশে তুলে ফেলেন না, কাউকে আবার তাড়াতাড়ি নিচে নামায় দিন না। ভালো খেলেছে, কামব্যাক করেছে, যে এটা আসলে স্ট্রং মেন্টালিটির একটা পরিচয়। যে কোনো মানুষের যখন আপনি ব্যাকফুটে চলে যাবেন, সেখান থেকে সবাই আসলে বেরিয়ে আসতে পারে না। যেহেতু ওর পিছনে একটা তকমা ছিল যে টেস্ট প্লেয়ার, সে হয়তো সাদা বলে খেলতে পারে না, সেখান থেকে সে বেরিয়ে এসে যে ক্যারেক্টার যে শো করেছে, এটা আসলে সবার ভিতরে থাকে না। ইমপ্রুভমেন্ট তো কন্টিনিউ করতেই হবে, বাট তার চেষ্টাটা ছিল, এটা আসলে প্লেয়ার নিজেই চেষ্টা করেছে, সে আসলে নিজেকে অন্য অন্য জায়গায় দেখতে চেয়েছে, কারণ international cricket এসে বারবার প্রথম ছয় সাতটা ম্যাচ তো সে ফেলই করেছে, সেখান থেকে মেন্টালি আবার ঘুরে দাঁড়ানো এটা আসলে খুব কঠিন কাজ। হয়তো আমরা বাইরে থেকে মনে করি এটা অনেক সহজ কাজ, এটা অনেক কঠিন কাজ। তো সেই কাজটা সে করতে পেরেছে, সেটা তার ক্যারেক্টারের ভিতরে ছিল, সে নিজে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেছে, এই কারণেই তার আসলে ডেভেলপমেন্ট হয়েছে। আশা করি সে এখানে গতকাল যে ম্যাচে যে ক্যারেক্টারটা শো করেছে সেটার জন্য সে আরও কন্টিনিউ করতে পারে, কারণ এটা অনেক টাফ ক্রিকেট। এটা বললেই হবে না যে এসেই সাকসেস হয়ে যাবে। সাকসেসের রেটটা আপনি কতদিন ধরে রেখেছেন, কত বছর ধরে রেখেছেন, সেটা হচ্ছে ডিপেন্ড করে। আর ওর চেষ্টার কথা বলবো যে মানুষ, অনেক মানুষই চেষ্টা করে, বাট যে ধৈর্যটা আসলে অনেকের হয়তো থাকে এক মাস থাকে, দুই মাস থাকে, এক বছর থাকে, বাট তার ধৈর্যটা চার বছর ধরে দেখলাম। তো এটা একটা বড় ধরনের একটা যে আপনি আসলে কতদিন ধরে আপনি ধৈর্যটা ধরে রাখবেন, সেটার ফলে হয়তো সে হয়তো এখন পাচ্ছে, ভবিষ্যতে হয়তো সে আরো ভালো করবে।
কোচ, কন্ডিশন যেরকম গতকাল ছিল তাতে টস জিতে ফিল্ডিং নেওয়াটাই নর্মাল ছিল, কিন্তু সামনে যেহেতু এশিয়া কাপ, এরপরে দুটো ম্যাচে যদি bangladesh টসে জেতে সেক্ষেত্রে আগে ব্যাটিং করে একটা স্মার্ট রান তুলে ডিফেন্ড করার চ্যালেঞ্জটা এই ডিউ ফ্যাক্টরের ক্ষেত্রে নেবে কিনা, মানে এ টিম ম্যানেজমেন্টে এরকম কোনো জায়গা আছে কিনা চিন্তা ভাবনা?
দেখুন, দিন শেষে তো এখানে আসলে এটা এক্সপেরিমেন্ট করার জায়গা না, এটা এটা international cricket. এটা যদি আমার প্র্যাকটিস ম্যাচ হতো তখন হয়তো আমি চিন্তা ভাবনা করতে পারতাম, বাট এটা international cricket, আমি এক্সপেরিমেন্ট করার জায়গা না। আমাকে জেতার জন্য আসলে যে ডিসিশনটা নেওয়া দরকার আমরা সেই ডিসিশনটা নেওয়ারই চেষ্টা করব।
সালাউদ্দিন ভাই, আমরা জানি যে সিলেটে সবসময় ডিউ হয়, কিন্তু আপনার আগস্টের শেষে এত ডিউ এক্সপেক্ট করেছে, একটু অবাক হয়েছেন কিনা? আর আমরা জানি যে দুবাইতেও অনেক ডিউ হয়, মানে আমিরাতে, bangladesh এর জন্য কি এক্সট্রা অ্যাডভান্টেজ হবে কিনা অন্তত এত ডিউতে খেলে?
আসলে আমরা আশা করি না যে এত ডিউ হবে। আমার মনে হয় বৃষ্টিও একটা বড় ফ্যাক্টর ছিল, হয়তো গরমটা নিচ থেকে বের হয় তখন হয়তো আরও ডিউটা বেড়ে যায় কিনা আমি জানি না। বাট ডিউটা প্র্যাকটিস করে গেলে যে আপনি যে আরেক জায়গায় যে সাফল্য পাবেন সেটাও কোনো কথা নেই। বাট আপনি যদি অভ্যস্ত থাকেন চ্যালেঞ্জটা নেওয়ার, তখন আসলে নতুন কোনো পরিস্থিতি যদি আসে, ওই অভ্যাসটা যদি আপনার থাকে, তখন ওই পরিস্থিতি আপনি আসলে হ্যান্ডেল করতে পারবেন। সো ওই প্রিপারেশনটা একদিক দিকে আসলে অনেক ভালো যে প্রিপারেশনটা আমাদের কন্ডিশন অনুযায়ী হচ্ছে। আচ্ছা, যদি হয় তখন তো এটা আসলে আমার জন্য পরে কাজ করবে।
কোচ, কালকে কম্বিনেশন যেমন দেখলাম ছয় ব্যাটসম্যান, তিন পেসার, দুই স্পিন, এই জায়গাটাতে নাসুমকে ফিট ইন করা, এই কম্বিনেশনে ফিট ইন করা টাফ ছিল কিনা? এজ লাস্ট যে ম্যাচটা খেললো পাকিস্তানের এগেইনস্টে বেশ ভালো বল করছে। আর ডাচদের ইলেভেনে যেটা দেখলাম যে ডাউন the order বেশ রাইটি ব্যাটসম্যান আছে, অ্যাজ হোয়াইট বল ক্রিকেটে ম্যাচ আপটা একটু হলেও কাজ করে। এই ক্ষেত্রে নাসুমের নাসুমকে খেলানোর ফিট ইন করাটা আপনাদের জন্য টাফ কিনা এই জায়গাটা?
না, আমি আমি আসলে অ্যাজ এ ব্যাটিং কোচ যদি আমাকে বলেন, আমি কখনো রাইটি লেফটি আমার আসলে কাছে ম্যাটার করে না। ভালো ব্যাটসম্যান ভালো ব্যাটসম্যানই, ঠিক আছে। ইন্ডিয়াতে সবই তো রাইটি ব্যাটসম্যান, এক থেকে ছয় পর্যন্ত হিসাব করে না, কিন্তু ওরা কিন্তু অনেক ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটিং সাইড। সো আমার কাছে রাইটি লেফটি ম্যাটার করে না, যে ভালো ব্যাটিং করে সেই আসলে যে কোনো কন্ডিশনে সে ভালো ব্যাটিং করতে পারবে। এক। দুই হচ্ছে, আরেকটা কোশ্চেন কি ছিল?
নাসুমকে ওই কম্বিনেশনে ফিট ইন করাটা
দেখুন, একটা যখন টিম দেয় আমাদের পনেরো জন ষোলো জন দেয়, ষোলোটাই আমাদের প্লেয়ার, ঠিক আছে। তো আমাদের তো আসলে সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না। আপনাকেও যদি এখন এখানে বসাই, আপনি কিন্তু এগারো জনকে বেছে নেবেন। আপনার যখন মনে হবে যে না এই এগারো জন বেস্ট কালকে ম্যাচ জিতানোর জন্য, আপনি ওই কাজটাই করবেন। সো যখন মনে হবে তখন সে খেলবে, ঠিক আছে। সে ভালো বোলিং করতেছে সেটা আমরাও দেখতেছি।
সালাউদ্দিন ভাই, টানা দুইটা সিরিজ জয়ের পর একটা লম্বা সময় পেয়েছেন, এর ভিতর অনেক কিছু অ্যাড হয়েছে বা অনেক উন্নতি ভালো কিছু, মানে আপনারা একটা এবং প্রথম একটা ম্যাচ হওয়ার পরে মনে হচ্ছে কিনা একটা পরিপূর্ণ দল হওয়ার পথে এগোচ্ছেন, কিংবা এশিয়া কাপের আগে একটা টিম ম্যানেজমেন্টের যে সন্তুষ্টি সেটা আপনাদের ভিতর নিয়ে কাজ করছেন?
দেখুন, আমাদের প্রফেশনে সন্তুষ্টি হওয়ার কিছু নাই আসলে, আমরা সন্তুষ্টি কখনোই হইতে পারবো না, কারণ আপনাকে প্রতিদিনই ইমপ্রুভ করতে হবে। আর international cricket অনেক টাফ, প্রতিটা মুহূর্তেই আসলে খেলার ধরন বলেন, চিন্তা ভাবনা বলেন, চ্যালেঞ্জ সবসময় আসতেই থাকে। তো এখানে আসলে স্যাটিসফাই হওয়ার কিছু নাই। দিন শেষে ছেলেরা কীভাবে কীভাবে তারা নিজেরা বড় প্লেয়ার আছে, আমরা যদি আমাদের ড্রেসিং রুমে আমরা কোচিং স্টাফ দিয়ে ভরিয়ে ফেললেও আসলে কোনো লাভ নেই। দিন শেষে ছেলেরা কীভাবে পারফর্ম করবে, ছেলেরা কীভাবে উন্নতি করবে এবং তারা কীভাবে চিন্তা ভাবনা করতেছে, দিন শেষে কিন্তু ওইটাই ম্যাটার করে। এবং আমি যেটা মনে করি যে ছেলেদের চিন্তা ভাবনা, সেটা আমি বলছি ড্রেসিং রুমে নিজেদের ভাবনা অনেক চেঞ্জ আসছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও আসবে। তারা নিজেরাই এখন নিজেদের সম্পর্কে অনেক সচেতন, এবং আমাদের অনেক প্লেয়ার আছে যারা নিজেদের পয়সা খরচ করে নিউট্রিশন রেখেছে, তারা চেষ্টা করতেছে নিজেদের ফিটনেসের ব্যাপারে অনেক সচেতন হওয়ার জন্য। সেইভাবে স্কিল বলেন সব কিছুই, সবাই চায় দিন শেষে আসলে বাংলাদেশ টিমটা ভালো করুক। এটা শুধু কোচিং স্টাফরা হেল্পফুল হইলে হবে না, এখানে প্লেয়ারদেরও লাগবে, বোর্ডেরও হেল্প লাগবে। সবাই মিলে যখন আমরা একটা ভালো মেন্টালিটিতে যাব তখন আমাদের টিম অটোমেটিকলি ভালো হবে।
Last two questions.
Coach, একটা বিষয় হচ্ছে যে আমরা দেখলাম পঞ্চপাণ্ডব যখন চলে গেল, আমরা যাদেরকে পঞ্চপাণ্ডব বলতাম, তারা যখন চলে গেল তখন কিন্তু অনেক কথা এসেছে যে বাংলাদেশ হয়তো বা আগাতে পারবে না, পিছিয়ে যাবে। কিন্তু এখন আমরা দেখছি যেটা যে এই কয়েকটা কাপল অফ সিরিজে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ কিন্তু আপনার একটা টিম স্পিরিটের জায়গা, এই টিম স্পিরিটের জায়গাটা কি আসলে, এটা একটা প্রশ্ন। একটা বিষয় হচ্ছে যে হয়তো স্কোয়াড সম্পর্কে খোলামেলা কোনো কিছু বলা সম্ভব না এই মুহূর্তে, তারপরেও যেহেতু এশিয়া কাপ সামনে, এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ বলা হচ্ছে এই সিরিজকে, এখানে কি আপনারা অন্যান্য প্লেয়ারদেরকেও সুযোগ দিতে চান কিনা, না যারা বাকি আছেন, খেলে নাই গতকালকে, তাদেরকে কি আগামী দিনে সুযোগ দিতে চান কিনা?
দেখুন, বাংলাদেশ বাংলাদেশে যারা ক্রিকেট খেলে সবাই কিন্তু আমাদের আমাদের রাডারই থাকবে, সেটা শুধু কোনোটা প্লেয়ার না। আপনারা যদি দেখতে পারেন যে আমরা কিন্তু রানাকে নিয়ে আসছিলাম, খালেদকে নিয়ে আসছিলাম, এবাদতকে নিয়ে আসছিলাম। হয়তো অন্য সময় হলেও আপনারা কিন্তু কখনো দেখতে পাবেন না যে অন্য প্লেয়ারদের আমরা নিয়ে আসছি এখানে। বাট বাট আমরা ফিল করি যে এই ছেলেগুলো আসলে এই স্ট্যান্ডার্ডের। যখন তারা এদের সাথে প্র্যাকটিস করতে থাকবে, যখন আমাদের কোনো প্লেয়ার ইনজুরি হবে আমরা অটোমেটিক তাকে রিপ্লেস করতে পারবো। সো এটা অনেক ভালো দিক যে আমরা চেষ্টা করতেছি আমাদের ভালো প্লেয়ারের সংখ্যাটা যেন বাড়তে থাকে। যে পাঁচজনের কথা বললেন তারা বাংলাদেশ ক্রিকেটকে অনেক দিয়েছে, বাট যদি আমাদের নেক্সট জেনারেশন তাদের চেয়ে যদি ভালো নয় তাহলে তো আমাদের আসলে ক্রিকেটটা আগা এগোবে না। তো এই ছেলেগুলোর জন্য ওইভাবে তারা নিজেদেরকে মেলে ধরতে পারে, তারা সামনের দিকে যেতে পারে, সেই তাদেরকে সেই হেল্প করাটাই হচ্ছে আমাদের কাজ। এটা সবাই মিলে, আপনারাও বলেন, আমরা বলেন, বোর্ড বলেন, সবাই মিলেই কিন্তু এই ছেলেগুলোকে হেল্প করতে হবে। তো একসময় দেখা যাবে হয়তো এই ছেলেগুলো এই জায়গাগুলো রিপ্লেস করে ফেলছে এবং হয়তো তাদের চেয়ে বেটারও হতে পারে।
কোচ, আপনি বলছিলেন যে এই পনেরো ষোলো জন বাংলাদেশি ক্রিকেটার খেলবে এগারো জন, সাইফ হাসান কালকে যে ম্যাচটা খেলেছে, কারো রিপ্লেসমেন্টই খেলেছে, শামীম পাটোয়ারি সিট ছিল বা যাই হোক, এখন পারফরমেন্সটা রিফ্লেক্ট করে আপনিও হ্যাপি, সবাই হ্যাপি। বাট এখন একটু বিড়ম্বনা, মধুর বিড়ম্বনায় পড়ে গেছেন কি না টিম ম্যানেজমেন্ট, যে এখন আসলে শামীম যদি সুস্থ হয়ে আসে টিম কম্বিনেশনটা কেমন হবে, একাদশটা কেমন সাজাবেন? আর এই ফার্স্ট ম্যাচ জেতার পর আসলে দল কতটুকু বুস্ট আপ, যে কতটুকু কনফিডেন্ট যে সিরিজটা জিততে পারবে বা এশিয়া কাপের আগে একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবে?
দেখুন, এখন টিমের যে অবস্থায় আমরা আছি, আসলে এখানে হেলদি কম্পিটিশন হয়তো দিনকে দিন আরও বাড়তে পারে, আরও বাড়তে পারে। এবং অ্যাজ এ ভালো প্লেয়ার হিসেবে আমাদের যেই ধরেন ভিতরে যেই নিজস্ব চিন্তা ভাবনা, অনেক সময় মনে হয় না আমি পারফর্ম করলে, আমি মনে মনে চাই যেন রাবি যেন পারফর্ম না করুক, ওই জিনিসটা থেকে আমরা আসলে বেরিয়ে আসতে আসার চেষ্টা করতেছি এবং এটা আমরা হয়তো করতে পারতেছি। তো ওই জিনিসটা আসলে টিমের জন্য অনেক একটা ভালো হেলদি পরিবেশ তৈরি করবে এবং ছেলেরা নিজেদের ভিতরে যখন কম্পিটিশন বাড়বে তখন তাদের নিজের স্ট্যান্ডার্ড বাড়বে। আপনি যদি সেটা ভালো চোখে দেখেন যে একজন পারফর্ম করছে তার থেকে কীভাবে আমি বেটার পারফর্ম করতে পারি। আগে হয়তো টিকে থাকার জন্য খেলতো, এখন পারফর্ম করার জন্য যখন খেলবে সেটা টিমের জন্য অনেক লাভ। এইটা হয়ে গেলে আসলে আমাদের কাজ অনেক কমে যাবে। তো এটা হইলে এটা টিমের জন্য অনেক বেটার। সবাই পারফর্ম করে, আমরা চাই সবাই যেন পারফর্ম করে, পারফর্ম করে যেন টিকে থাকে। এরকম না যে ও ভালো খেলে না দেখে আরেকজন সুযোগ পেলো, সেটা আসলে চাই না। চাই যে পারফর্ম করছে তার থেকেও বেটার পারফর্ম করে যদি টিমে ঢুকে, সেটা টিমের জন্য আসলে অনেক লাভ হবে।
কোশ্চেন করা যাবে।
ভাই, যে কতটুকু যাওয়াটা কতটুকু বুস্ট আপ বা কতটুকু কনফিডেন্স থেকে আসলে?
না, নর্মালি দেখুন, দিন শেষে তো যে দিনটা চলে গেছে সেটা তো আর ফিরে আসবে না। সেটা নিয়ে আসলে আমাদের লাফালাফি করারও কিছু নাই, বা ওই দিন হেরে গেলে ওইটা নিয়ে হতাশ হওয়ারও কিছু নাই। যে দিনটা চলে যাবে ওইটা কখনো ফিরে আসবে না। সো নেক্সট ম্যাচ আমরা কীভাবে বেটার ক্রিকেট খেলবো, তার জন্য আসলে আমরা কীভাবে নিজেদের প্রিপারেশন নিচ্ছি, কীভাবে আমরা মেন্টালি প্রিপারেশন নিচ্ছি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। হতাশ হওয়ার কিছু নাই, যখন হেরে যাবো তখন ওইটা নিয়ে আসলে অনেক দিন পরে থাকলেও আসলে কোনো লাভ নেই। আমাদের, আমি বললাম যে আমাদের ইমোশনাল, আমরা অনেক ইমোশনাল জাতি, আমাদের ইমোশন অনেক দিন ক্যারি করে। আমাদের শিখতে হবে আসলে কখন কতটুকু কতটা সময় আসলে ইমোশনটাকে ধরে রাখতে পারে, কখন ফেলে দিতে হবে। ওইটা নিয়ে আসলে ওই সুখ খুশি মনে কালকে আসলে যদি ভালো খেল না খেলি তখন তো কোনো লাভ নেই। তো যা হওয়ার হয়ে গেছে, রেজাল্ট একটা হওয়ার হয়ে গেছে, নেক্সট ম্যাচ আমরা যেন ভালো খেলি সেদিকে আমাদের মনোযোগ দিতে হবে।
সালাউদ্দিন ভাই, দু হাজার একুশ সালের বিশ্বকাপের আগে বাংলাদেশের প্রিপারেশনটা খুব ভালো ছিল এবং নিউজিল্যান্ড প্লাস অস্ট্রেলিয়াকে আমরা হারিয়েছিলাম আমাদের মাঠে। সেই জায়গা থেকে গিয়ে রেজাল্ট খুব ভালো হয়নি আমাদের ওখানে, বাট এইবারও ওইরকমই প্রত্যাশা, অনেক বেশি প্রত্যাশা বাংলাদেশ দলের কাছে, এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে এরকম আশা করা হচ্ছে। তো সেই জায়গা থেকে মনে হয় আপনার যে প্রিপারেশন, মানে প্রিপারেশন বলতে যে ম্যাচ খেললো, নেদারল্যান্ডসের বিপক্ষে খেলতেছে, পাকিস্তানের বিপক্ষে জিতেছেন, শ্রীলঙ্কায় জিতেছেন, সেই প্রত্যাশাটা মেটাতে পারবে না মনে হয় যে আমরা আবারও সেই জায়গায় কষ্টের দুঃখ নিয়ে থাকবে বাংলাদেশ?
না, ভবিষ্যৎ কী হবে সেটা তো বলতে পারবো না, কালকে বাঁচবো না মরবো সেটাও তো আমি কিছু বলতে পারবো না। আমি অ্যাজ এ কোচিং ডিপার্টমেন্টের বা প্লেয়াররা বলেন, আমরা আমাদের বেস্ট প্রিপারেশনটা নেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। আমরা যখনই পরের দিন যাব তার তার জন্য যেন আমরা বেস্ট খেলাটা খেলতে পারি। আর ভবিষ্যতে কী হবে সেটা তো বলতে পারবো না।
অ্যাজ এ কোচিং ইউনিট বলেন, প্লেয়ার বলেন, আমরা আমাদের বেস্ট প্রিপারেশনটা নিয়ে যাব ওই টুর্নামেন্টে ভালো খেলার জন্য, ওই টুর্নামেন্টে ভালো চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমাদের যে ওই মেন্টালিটিটা দরকার সেটা নিয়ে আমরা যাব। তারপরে কী হবে সেটা তো পরের কথা, বাট প্রিপারেশনের যেন কোনো রকমের গলদ না থাকে, কোনো রকম পিছু যেন কোনো টান না থাকে, যেন আমরা পুরোটা নিয়ে ওইখানে যেতে পারি ভালো খেলার জন্য, সেই কাজটাই আমরা করব।